সবজি কাটা বাটা চলছে এখানে, সবজি রান্না শুরু হয়ে গেছে। এখানে পড়া হচ্ছে আলতা, আলতা রাঙা পায় আবার নুপুর পড়েছে। কেন আলতা পড়ছে কেন গো? আলতা কেন পড়ছো?
ভালো লাগে তাই।
সো গুড মর্নিং ফ্যামিলি, আবার তোমাদের সঙ্গে দেখা করলাম। আজকে হচ্ছে আগস্টের 3 তারিখ 2024, আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে বার্ষিক পূজা, মনসা পূজা, কালী পূজা, শিব পূজা। তো সেই উপলক্ষেই মনীষা আজকে আলতা পড়ছে। চলো আজকের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো। আজকে যা হবে আমাদের বাড়িতে সমস্তটাই তোমাদের শেয়ার করবো।
জয় মাহিষ্মতি,
ওটা কি সম্পূর্ণটাই তুললি?
জয় মাহিষ্মতি।
ওই জায়গা ভালো, ওই জায়গাটা জায়গাটা পরিষ্কার আছে, ওই জায়গায় কাট। এখন হচ্ছে 12:15, আর বাইরের ওয়েদার হচ্ছে কিছুটা এরকম বৃষ্টি বৃষ্টি। তো বাইরে সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিকে উপেক্ষা করে এখন একটু যেহেতু বৃষ্টিটা কম, সেহেতু আমরা আবার আমাদের বাড়ির প্রতিমাগুলো নিয়ে আসবো। কজ বলা যায় না আবার বৃষ্টি কখন বাড়ে বা বৃষ্টি কখন আবার শুরু হয়। তো এখন যাচ্ছি আমরা আমাদের বাড়ির প্রতিমা আনতে, চলো এখন বেরোই। এখানে হচ্ছে তিরপাল বাঁধার প্রস্তুতি, কজ এখানে আমাদের খিচুড়ি রানবে রাত্রে, এখানে খিচুড়ি রান্না হবে রাতের। তো এখানে তিরপাল বাঁধা হচ্ছে। তো এখন আসছি হার্ডওয়ার্সের দোকানে, যেহেতু বৃষ্টি হচ্ছে তিরপাল দরকার, প্লাস্টিক দিয়ে ঠাকুর নিয়ে যেতে হবে। তো এখন হার্ডওয়ার্সের দোকানে প্লাস্টিক মানে তিরপাল নিতে এসেছি। যাও দেখি। না না ভিতরে কই হচ্ছে? এই শিব ঠাকুর, এই মনসা ঠাকুর, এই যে কালী ঠাকুর। বৃষ্টি জোরে আসতেছে বুঝলা, লম্বা লম্বি নি দাও কাকু, ডবল করে দাও নাহলে।
রাহুলকে একটু বোঝান। তুমি পুরোটাই খুলো, বুঝলা?
পুরোটাই খুললো
যেটা যেটা
সেই বৃষ্টি গো।
প্রচুর বাজে পরিস্থিতি বৃষ্টির,
বৃষ্টি কমলে 100 বাতাস হবে মুখ
কইলি কিন্তু
জোরে আহে আর ওই।
এখন হচ্ছে সময় দুপুর 1টা 20, আর আমাদের শিব চতুর্দশী 3টার দিকে কমপ্লিট হবে। তো যার জন্য একটা টোটো ডাক দিয়ে আনলাম, মানে আনাচ্ছি, সেই টোটো করে শিব ঠাকুরটা পৌঁছে দেবো। কজ 3টের মধ্যে শিব পূজাটা কমপ্লিট করতে হবে। তো এখন টোটো আসছে, টোটোতে আগে শিব ঠাকুরটা রওনা করবো। পিছনটা ঢুকাও,
আচ্ছা, তুমি হাতে দিয়ে দাও। হ্যাঁ,
ধরো, হ্যাঁ লাগাও না কোনো জায়গায়। হ্যাঁ সুন্দর,
এখন এখানে বইসা এই জায়গাটা খালি একটু জাস্ট হাত রাখলেই হবে।
বসো বসে খালি ধরো।
যাও যাও বেরো, যাও যাও বেরো, ধরো ঠাকুর ধরো। সাগর যে জায়গায় ধরতে বলছে ওই জায়গা ধরিস।
এই বুলটা কি লাগবো বাবা?
তো ব্যাপারটা হচ্ছে কালী ঠাকুর শিব ঠাকুর পাঠিয়ে দিলাম, আর এখন বৃষ্টি একটু কমেছে, এখন এই সুযোগেই বাড়িতে নিয়ে যেতে হবে প্রতিমাগুলো। যাই হোক, এখন ঠাকুরগুলো তুলছি ভ্যানে, অ্যান্ড then বাড়ি যাচ্ছি। মনসা ঠাকুর উঠলো না? ঠিক আছে, বান্দিয়া নিও কাঠাম। হ্যাঁ
এক সাইড হয়ে গেল মাঝখান।
ওই ঠাকুর গেছে না? আচ্ছা আসো তাহলে। হ্যাঁ না, এই তিরপালটা না ভালোই হলো। হ্যাঁ রিক্স নাই আর। আর সাদা নিয়ে কি করবো, আসো। হ্যাঁ তিনজন ধরা লাগবে এটা, তিনজন। হ্যাঁ হ্যাঁ কাঠামে বান্টি ধর।
তো ফাইনালি ঠাকুর নিয়ে আসলাম, বরণ করা হলো, মন্দিরে তুলে দিলাম। এখন একটু রেস্ট করব অ্যান্ড then আমাদের পুজো অলরেডি স্টার্ট হয়েছে। সবজি কাটা বাটা চলছে এখানে লাবড়ার। ও মা, মা তোমার ফর্সা লাগে তো, দেখি তাকাও এদিকে, তাকাও মা, সেই ফর্সা লাগতেছে।
বুঝলাম না, ধুতরা ফুল পাও নাই। আগে কইলানি তাও গাছে কলি আছে এমনি আবার।
এখানে সব ভোগের জিনিসপত্র রাখা আছে এখানে সব। না এদিকে একটু তাকাবেন। ওই কি বলো, বাতাসা শেষ করো।
ও বাতাস আনা লাগবো।
পান সুপারি বাতাসা। সবজি ধোয়া হচ্ছে, আর এদিকে খিচুড়ির কড়াই চলে গেছে, জল দেওয়া হয়েছে, জল গরম হচ্ছে। হ্যাঁ, ওটা কতটুকু জল তুলবে? নিবেদন হচ্ছে রান্নার আগে। আর বান্টি এখানে ড্রামে জল ভরছে।
থেকে আসার পরে ভাই এই একটা কাজই করলি, হ্যাঁ সেই ওজন। হ্যাঁ
এইখানে কেন ভিতরে? ওইখানে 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 ওইখানে। সবজি রান্না শুরু হয়ে গেছে।
দাও দাও দাও।
ধোয়া দাও।
মনসা পূজা শেষ, এখন মনসা পূজা চলছে, তারপরে মা কালী পূজা হবে। খিচুড়ির জন্য চাল দেওয়া হচ্ছে। খিচুড়ি রান্না কমপ্লিট, এক চড়া, এবার আরেক চড়া। ব্লগ না আনলাম ওকে। রাত 10:42, এইদিকে যা কিছু ছিল কমপ্লিট। আর এখন নতুন করে খিচুড়ি বসানো হয়েছে, নতুন করে খিচুড়ি হচ্ছে আবার।
এখন রাত হচ্ছে 12:35, আর আমি আমার উপোস ভেঙে খিচুড়ি খাচ্ছি। যাই হোক, যতটুকু দেখাতে পেরেছি তোমাদের আজকে আমাদের বাড়ির পুজো দেখিয়েছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আর আমাদের বাড়ির পুজোও তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। দেখা হবে আমার নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো একটা এপিসোডে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো, গুড নাইট।